সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র মাহে রমজানুল মোবারকের আজকে প্রথম জুমা। রমজানুল মোবারকের রোজাটাই একটা ইবাদত। আপনি সারাদিন খানা পিনা সব বাদ দিয়ে ক্ষুধার্ত পিপাসার্ত আছেন, এটাই ইবাদত। এটা আল্লাহর কাছে অনেক দামি। কত দামি? কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা। বান্দা যে কোনো আমল করে, আল্লাহ তাআলা সেই আমলের প্রতিদান কম পক্ষে 10 গুণ বাড়িয়ে দেন। প্রত্যেক আমলের প্রতিদান কমপক্ষে 10 গুণ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে কোনো সৎ কাজ করা হবে, আল্লাহ তাআলা 10 গুণ বাড়িয়ে দিবেন প্রতিদান। ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। গুনাহ করলে কি 10 গুণ হবে? না। কেউ যদি কোনো অন্যায় করে, গুনাহ করে, কোনো অসৎ কাজ করে, তাহলে যতটুকু করেছে অতটুকুই তার শাস্তি হবে, এর বেশি না। অতটুকুই তার গুনাহ হবে। গুনার ক্ষেত্রে 10 গুণ বাড়ানো হবে না। ইলা সাবিঈমিআতি যিফিন, আল্লাহর হাবিব বলেন 10 গুণ হলো কমপক্ষে। আল্লাহ তাআলা রাজি আর খুশি হলে, সন্তুষ্ট হলে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। যে কোনো আমলের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়তে পারে। তাহলে এই সংখ্যাটা স্বাভাবিক। কিন্তু রোজা, ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র রোজার সওয়াবের ক্ষেত্রে 10, 700 এই রকমের সংখ্যার কোনো হিসাব নাই। ফাইন্নাহু লি, বান্দা রোজাটা আমার জন্য রাখে, ওয়া আনা আজজি বিহি, আমি আমার শান অনুযায়ী বান্দাকে সওয়াব দিব। সেটা কত লক্ষ, কত কোটি, কত সংখ্যায় হবে তার কোনো পরিমাপ নাই, তার কোনো সংখ্যা ঠিক করেন নাই কে? আল্লাহ।
আনা আজজি বিহি, আমি আমার শান অনুযায়ী সেটার প্রতিদান দিব। কেউ কেউ এটাকে এইভাবে পড়েছেন, ওয়া আনা উজজা বিহি, বান্দা রোজা আমার জন্য রাখে, আমি আল্লাহ বান্দার রোজার প্রতিদান হয়ে যাই। অর্থাৎ এটার সওয়াব হইলাম আমি, অর্থাৎ আল্লাহ বান্দার হয়ে যান। সুবহানাল্লাহ। রোজার প্রতিদান খোদ আল্লাহ, রোজাদারের জন্য আল্লাহ নিজেই তার হয়ে যান। সুবহানাল্লাহ। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজালি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজাদার বান্দা খানা পিনা সব আমার জন্য ছেড়ে দেয়, নিজের কত কিছু মন চায় সব বাদ দেয়। রোজা অবস্থায় মন মতো চলে না, খাইতে মনে চায় খাবার প্রস্তুত, খায় না। পান করতে মনে চায়, পিপাসায় কষ্ট হচ্ছে, তাও পানি পান করে না। স্ত্রী আছে তার কাছে যায় না। এই যে কষ্টগুলো করে, এটা আল্লাহর কাছে খুব পছন্দনীয়। এই জন্য আল্লাহ নিজ শান অনুযায়ী প্রতিদান দেন, অথবা আল্লাহ নিজেই রোজাদারের হয়ে যান। লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত, আজব আনন্দ, দুইটা মুহূর্ত। ইনদা ফিতরিহি, এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়। সারাদিন উপোস থাকার পর, রোজা রাখার পর যেই মাত্র আজান দেয়, মসজিদের মিনার থেকে সাইরেনের আওয়াজ হয়, কি যে ফুর্তি, কি যে ভালো লাগে। হ্যাঁ, সাথে সাথে মানে এতক্ষণ বাধা ছিল, খাইলাম না, পান করলাম না, সব সামনে ছিল, আর এখন সব বাধা অপসারিত হয়ে গেছে, এখন খাওয়াটাই আবাদত। সারাদিন না খাওয়ার পর এক চুমুক শরবত, একটা খেজুর মুখে দিলেন, মনে হয় যে আল্লাহর সারা নেয়ামত যেন আপনার মুখের ভিতরে চলে আসলো। আল্লাহ, এটা একটা আনন্দ, এটা আজব একটা আনন্দ। আমরা অনেক সময় এটা উদযাপন করি না। আমি যখন ভারতে গেলাম, ভারতে যেহেতু হিন্দুদের মধ্যে মুসলমান, মুসলমানদের ইফতারটা এত আনন্দের যে হিন্দুরা পর্যন্ত ইফতার বানায়া বসে যে এই আনন্দে আমরাও শরিক হব। মানে মুসলমানের দোকানে, মুসলমানের ঘরে যেমন ইফতারি তৈরি হয়, মুসলমানের দেখা দেখি এই আনন্দ উদযাপনের জন্য হিন্দুরা ইফতার করে।
এবং ইফতারের সময় হইলে ওরা ওদের মতো করে, যেহেতু ওটা হিন্দু দেশ, ওখানে পূজায় বাজি পাজি ফুটায়, মুসলমানরাও যখন ইফতারের সময় হয় ঠিক বাজি টাজি ফুটানো শুরু করে দেয়। এটা আমরা দেখছি কোনো কোনো জায়গায়। যাই হোক, ইফতারের সময়টা, ইফতারের মুহূর্তটা রোজাদারের জন্য একটা অনেক বড় আনন্দের সময়। এই ইফতারের আনন্দের সময়টাকে আল্লাহর হাবিব তুলনা করেছেন ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য আরেকটা আনন্দের সময় আছে, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে রোজাদারের যখন সাক্ষাৎ হবে সেই সময়কার আনন্দ। আল্লাহু আকবার। তাইলে রোজাদারের সাথে, রোজাদার যেমন ইফতারের আনন্দটা পায়, নিশ্চিত রোজা যদি আল্লাহর জন্য হয় একদিন আমরা আল্লাহর দিদারের আনন্দটা পাবো ইনশাআল্লাহ। রাজি আছেন না? আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর দিদারের মজলিসের জন্য কবুল করেন। বলেন, সারা জীবন যে আল্লাহকে সেজদা করলাম দেখি নাই, লক্ষ লক্ষ সেজদা, কারোর জন্য এই সেজদা না। আপনি কাউকে সেজদা করবেন? কাউকে করবেন না, শুধুমাত্র আল্লাহর জন্য। আর সারাটা জীবন দেখি নাই আল্লাহকে, সারা জীবন রুকু, সারা জীবন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যে আল্লাহর জন্য আমার জীবন, মরণ, আমার নামাজ, কোরবানি, আমার সব কিছু, সে আল্লাহকে তো দেখি নাই। সারা জিন্দিগি অপেক্ষা করার পর কবরের 40,000 বছর পার হবে, হাসর পার হবে, মিজান পুলসিরাত সব কিছু পার হয়ে জান্নাতে যাওয়ার পরেও সর্বশেষ যখন আল্লাহর দিদার নসিব হবে, কত বিশাল অপেক্ষা। এই বিশাল অপেক্ষার প্রহর শেষ যখন হবে, আল্লাহর দিদারের সময় কি যে আনন্দ। আল্লাহ তাআলা সেই দিদারের আনন্দটা আর ইফতারের আনন্দটাকে একসাথ করেছেন। সুবহানাল্লাহ। তো ইফতার করতে করতে দিদারের আনন্দের কল্পনা করব যে আল্লাহ আপনি রোজা রাখিয়েছেন, আপনি ইফতার মেহেরবানি করে আনন্দ দিচ্ছেন, আপনি আরেকটা আনন্দ থেকে যেন আমাদের বঞ্চিত না করেন। আমিন বলেন। আল্লাহু আকবার।
জুন্নাতুন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, রোজা হলো একটা ঢাল। যুদ্ধে যেমন ঢাল দিয়া শত্রুর আক্রমণ থেকে যোদ্ধা নিজের দেহকে রক্ষা করে, ঢাল থাকে। আমাদের পুলিশ বাহিনীর কাছে ঢাল আছে, খেয়াল করছেন আপনারা? ঢাল থাকে কি থাকে না? দাঙ্গা পুলিশ সহ যে সময় একটু গন্ডগোল হয় দেখবেন যে ওদের হাতে লাঠিও আছে একটা, কিও আছে, ঢাল আছে। মানে ওদেরকে ইট পাটকেল মারলে যেন ওরা আত্মরক্ষা করতে পারে। এই রোজা হলো একটা ডাল। এই রোজা নামক ডাল দিয়ে আপনি কিসের থেকে আত্মরক্ষা করবেন? শয়তান থেকে, শয়তানের প্ররোচনা থেকে, আল্লাহর নাফরমানি থেকে আত্মরক্ষা করবেন। রোজাদার গুনাহ করে না, ঠিক কি ঠিক না? একজন ব্যক্তিকে শুনলাম সে খুব নারাজ, তো সে আরেকজনটা গালি দিব, রোজার মাস তোরা এখন গালি দিব না, ঈদের পরে সব দিব। কিসের পরে? দেখছেন অবস্থা? রোজা তাকে গালিগালাজ থেকে কি করলো? রক্ষা করলো। আমি খুব হাসলাম এটা শুনে যে আল্লাহ আকবার। আর যেই লোকটাই কথা বলছে সেই লোকটা হিন্দু, মুসলমান না কিন্তু। সেই লোকটা কি হিন্দু। কয় তোরা এখন গালি দিব না, রোজার মাস, ঈদটা যাক তারপরে সব গালিগালাজ একসাথে দিব। আল্লাহ আকবার। একটা হিন্দু রোজার কদর বুঝে, আমাদের বুঝার দরকার আছে না নাই? এই ডাল যেন আমরা নষ্ট না করি, আমরা যেন ডালটা ঠিক রাখি, সত্যি সত্যি ডালটা কাজে লাগাই, গুনাহ না করি। রোজার মাস মোবাইলে গুনাহ করলাম, গান দেখলাম, নাচ দেখলাম, সময় পার করার জন্য সময় নষ্ট করলাম, কাজটা কি ঠিক হইল? জোরে বলেন। রোজার দিন যেন আমরা সময় নষ্ট না করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, ইস্তাকসিরু ফীহি মিন আরবা'i খিসালিন, রোজার মধ্যে চারটা আমল বেশি করো। কয়টা আমল? জোরে বলেন। খাসলাতাইনি তুরদাউনা বিহি রাব্বাকুম বিহিমা রাব্বাকুম, দুইটা আমলের মাধ্যমে তোমাদের প্রভু আল্লাহকে রাজি করবা। আমার সময় যেন মোবাইলে না নষ্ট হয়, আমার সময় যেন অন্য কোনো বেহুদা কাজে নষ্ট না হয়। চারটা কাজ বেশি করব, দুইটা দিয়া আল্লাহরে রাজি করব। দুইটা দিয়া কারে রাজি করব? আল্লাহ রসুল বলেন, এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি পড়ো। কালমা পড়লে রাজি হন কে? জোরে বলেন আল্লাহ। রোজার দিনে বেশি বেশি কি পড়বো? কালিমা পড়বো। অবসর আছি, মোবাইল ধরবো না, দূরে রাখবো মোবাইলটাকে। বেশি বেশি কি পড়বো? লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা সম্পর্কে এত হাদিস বলে শেষ করা যাবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের করে দেওয়ার পর 350 বছর পর্যন্ত জমিনের মধ্যে ঘুরছেন আর কাঁদছেন, আল্লাহ গো তওবা করছি, আল্লাহ গো মাপ চাচ্ছি। এই 350 বছরে আকাশের দিকে চেহারা উঠায়া দেখেন নাই লজ্জায়, আল্লাহর এই মুখ কেমনে দেখাবো? আমরা তো এমন এক বাবার সন্তান যেই বাবা তওবাকারী, ঠিক কি ঠিক না? আমরা তওবা করব না খুব বেশি? জোরে বলেন ইনশাআল্লাহ। 350 বছর পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে একদিন বলে বসলেন, আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলা আপনার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, 350 বছর পর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের উসিলা আল্লাহ জবাব দিলেন, আদম, এই নাম তুমি কিভাবে জানলা, কোথায় পাইলা? হযরত আদম বললেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে যখন প্রাণ দান করলেন, জান্নাতে সৃষ্টি করার পর যখন প্রাণ দিলেন, আমি চোখ মেলে তাকায়া দেখলাম আপনার আরশের চৌকাঠের মধ্যে একটা কালমা লেখা। কালমাটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, এই কালিমার প্রথম অংশে তো আপনার নাম, দ্বিতীয় অংশে একজনের নাম দেখলাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি তখন ধারণা করলাম, আয় আল্লাহ, আপনি তো আমারে সর্বপ্রথম সৃষ্টি করলেন, আমি তো মানুষের সর্বপ্রথম মানব। এখানে যেহেতু আপনার পবিত্র নামের সাথে আমার নাম নয়, আরেকজনের নাম, তাহলে নিশ্চয় তার মর্যাদা সবচাইতে বেশি হবে। এতদিন মনে পড়ে নাই, 350 বছর পর ওই নামটার কথা মনে পড়লো। ওই আল্লাহর প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম ধরে আপনার কাছে আমি তওবা করলাম, ক্ষমা চাইলাম। আল্লাহু আকবার। হাদিসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, এই মুহাম্মদ আমার শ্রেষ্ঠ বান্দা, তিনি তোমারই সন্তান, এখনো পৃথিবীতে আসে নাই, পরবর্তীতে আসবে, কিন্তু তিনি আশরাফুল মাখলুকাত, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, ইমামুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন, এই দুই জাহানের শ্রেষ্ঠ ব্যক্তি তিনি। তার মর্যাদা অনেক বেশি। তুমি তার উসিলায় দোয়া করেছো, তার কালমা দেখে তুমি তার নামটা শিখলা, যাও তোমার আমি মাফ করে দিলাম। তো কালমা বেশি বেশি পড়বো ইনশাল্লাহ, জোরে বলেন পড়বো।
হাদিসে আছে, সাত তবক আসমান সাত তবক জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর এই কালিমায়ে তয়্যিবার এক পাল্লায় রাখা হয়, কালিমায়ে তয়্যিবার পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য রমজানের চারটা আমলের মধ্যে এক নম্বর আমল হইল কালমা বেশি পাঠ করা, পড়বো ইনশাল্লাহ। দুই নম্বর আমল বিশ্বনবী বলেন, যেটার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবা সেটা হলো ইস্তেগফার বেশি বেশি পড়ো। আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে ক্ষমা চাই। ক্ষমা চাইলে আল্লাহ বেশি খুশি হন। বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহ বেশি কি হন? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহর কাছে, তোমাদের প্রভুর কাছে বেশি বেশি ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি বড়ই ক্ষমাশীল। তিনি ক্ষমা করে দেন, ক্ষমা চাইলে তিনি ক্ষমা না করে পারেন না। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে রহমতের বৃষ্টি তিনি বর্ষণ করেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। ক্ষমা বেশি বেশি চাইলে, ইস্তেগফার বেশি করলে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দেন, সন্তানে বরকত দান করেন। বেশি বেশি ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বাগান বাড়ায়া দেন। ঢাকায় বাগান আছে, কিন্তু হাঁটার জায়গা নাই, একটা মাঠ নাই, সুন্দর একটু জায়গা নাই। এত পরিমাণ নাগরিক, সেই হিসাবে মাঠ বা একটু সুন্দর হাঁটার জায়গা, ঘোরার জায়গা কম না বেশি? ইস্তেগফার করলে আল্লাহ বাড়ায়া দিবেন। ওয়াজাআল লাকুম আনহারা, নদী সবটি শুকিয়ে দুর্গন্ধ হয়ে গেছে। কথা কি বুঝে আসছে? ইস্তেগফার বেশি করলে আল্লাহ তাআলা সুপেয় পানির নহর দান করে দিবেন। আল্লাহ সরকার এত এত বাজেট দিয়া নদী ঠিক করতে পারছে না, ঠিক কি ঠিক না? আমরা ইস্তেগফার করলে দেখবেন আল্লাহ কোত্থেকে নদীর ব্যবস্থা করে দিবে। কোরআনের আয়াত পড়ছি। তাইলে রমজানের এক নম্বর আমল হইল লা ইলাহা ইল্লাল্লাহ, রমজানের দুই নম্বর আমল হইল আস্তাগফিরুল্লাহ। এই দুইটা দ্বারা আল্লাহ সন্তুষ্ট হন। রমজানের আরো দুইটা আমল আছে, যেই দুইটা আমল না করে আমাদের উপায় নাই। লা গিনা লাকুম, ওই দুইটা আমল না করে বিশ্বনবী বলেন তোমাদের উপায় নাই। এক নম্বর হইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাত চাইব। জান্নাত চাওয়া ছাড়া উপায় আছে? 2 নম্বর আমল হলো জাহান্নাম থেকে মুক্তি চাইব। জান্নাত চাইব, জাহান্নাম থেকে আল্লাহর কাছে কি চাইব? আল্লাহ জাহান্নামে যাইতে পারবো না, একটু গরম সহ্য হয় না, আগুনে জ্বলবো কেমনে? আয় আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আমিন বলেন। জান্নাত চাইতে এই দোয়াটা পড়তে হয়, আসআলুকাল জান্নাহ, জোরে বলেন, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার। তাইলে চারটা কাজ: কালমা, আস্তাগফিরুল্লাহ, জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানাহ চাওয়া। এই চারোটা দোয়াকে একসাথে পড়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। একসাথে পড়ার চেষ্টা করব। এবার পুরাটা একসাথে পড়তে পারি কিনা দেখেন। আমি একসাথে পড়ব, আপনারা তারপরে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। প্রথম প্রথম অনেকের কষ্ট হবে যে চারটে একসাথে মুখস্থ থাকে না, একটু লিখে নেবেন, একটু মোবাইলে রেকর্ড করে নেবেন, শুনতে শুনতে মুখস্থ করে নেব। এবং রমজান ব্যাপী এই চারটা দোয়া বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। রমজানে আর কি আমল করব? রমজানে খুব বেশি তেলাওয়াত করব। কি করব? জোরে বলেন, তেলাওয়াত করব। কোরআন শরীফ পড়ব, কোরআন শরীফ নিয়ে বসে তাকায়া থাকবো, কোরআন শরীফ ধরে ধরে দেখব, কোরআন শরীফকে মুখে লাগায়া ধরে থাকবো। পারবো না ইনশাআল্লাহ? আমাদের কাছে আর কি আছে কোরআন ছাড়া বলেন? আমাদের মুসলমানের সবচেয়ে বড় সম্পদ কি? জোরে বলেন। কোনোদিন তো একটু মহব্বত করলেন না। একটু কোরআন নাজিলের মাস রমজান মাসে একটু তেলাওয়াত বেশি করেন, মহাব্বত করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আয় আল্লাহ, যে কোনো নেক আমল বেশি করার চেষ্টা করব, কিছু দান করব। সবসময় একটু দানের ফিকির করি যে আমার কাছে যাই আছে আমি একটু একটু দান করব। এমন একটা দিন না যায় যে আমি কিছু দান করি নাই। রাজি আছেন? যত সৎ কাজ সব সৎ কাজে থাকবো। মসজিদে আসলে কোনো নেক আমল করা ছাড়া যাব না। মসজিদে আসছি, পাশে তালিম হচ্ছে, অবশ্যই তালিমে একটু বসবো। তালিম দীর্ঘ সময় শোনার সময় নেই, একটা হাদিস শুনে যাই, একটা হাদিস শুনলাম, সময় নাই, একটা হাদিস শুনে চলে যাই। কোনো সৎ কাজে একটু অংশগ্রহণ করা ছাড়া আমি যেন না যাই। রাজি আছেন না? একটু বয়ান হচ্ছে, একটু বসি, ভাল লাগতেছে শুনি। আরে দুনিয়া তো সবাই করতেছে, কোটি কোটি মানুষ দুনিয়া করতেছে, দিনের কাজে কয়জন? আল্লাহ আমাকে নির্বাচন করছেন, আমাকে একটু তৌফিক দিয়েছেন। এই জন্য একেবারেই প্রত্যেক দিন যে কোনো সৎ কাজ চোখে পড়ে ওইটাতে একটু অংশগ্রহণ করে নেব। কোনটার ওসিলা আল্লাহ মাফ করে দে বলা যায় না। আর একটা কাজ করব না। ইযা কানা ইয়াউমুস সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন। রোজার দিন ঝগড়াঝাটি করব না, উচ্চস্বরে গালমন্দ, চিৎকার, চেঁচামেচি, ধমকা ধমকি করব না, ইনশাআল্লাহ বলেন। রাগারাগি করব না, হেসে দিব। রোজায় হয় কি জানেন, খিটখিটে হয়ে যায় মানুষ। কি হয়, বিশেষ করে জোহরের পরে মানুষের মধ্যে খিটখিটে একটা ভাব চলে আসে, সারাদিন না খাওয়া যায়, ঠিক কি ঠিক না? নিজেকে কন্ট্রোল করব, হাসি মুখের উপর রাখবো। কেউ কোনো একটা অন্যায় করছে, মাফ করে দিব আল্লাহর হস্তে, কারণ আমি অনেক অন্যায় করছি, আমারে যদি আল্লাহ মাফ না করেন আমার উপায় নাই, আমার ক্ষমা দরকার, অতএব আমি অন্যদের ক্ষমা করব ইনশাআল্লাহ। আল্লাহর রসুল বলছেন ফাইন সাব্বাহু আহাদুন, তুমি তো চিৎকার করবে না, তুমি ঝগড়া করবা না, তুমি গালমন্দ করবা না, তোমারে যদি কেউ গায়ে পড়ে গালি দেয়, সাব্বাহু আহাদুন, রোজাদার তুমি, তোমার গায়ে পড়ে গালি দিছে, আও কাতালাহু, পায়ে পড়ে ঝগড়া করছে, পায়ে পাড়া দিয়া ঝগড়া করে, আছে না এরকম কিছু মানুষ? তুমি ঝগড়া করবা না। ফালইয়াকুল, তুমি উত্তর দিয়া দাও, ভাই আমি তো রোজা রাখছি, তুমি যা করার করো, তোমার মন চাই তুমি করতেছো, আমি তো পড়তে পারি না ভাই, আমি তো রোজা রাখছি, আমি রোজাদার। হাসি মুখে এটাই জবাব। ঝগড়ার জবাবে ভাই আমি রোজাদার, মারামারির জবাবে ভাই আমি রোজাদার। এখন এমন একটা অবস্থা, সবাই গরম, ঠিক কি ঠিক না? সবাই গরম, মুখে মুখে ঝগড়া, কয় হাত থাকতে মুখে কেন? উস্কায় মানুষ, উস্কায় কি উস্কায় না? উস্কানের মানুষ আছে না নাই? কয় হাত থাকতে মুখে কি? আস্তাগফিরুল্লাহ।
আমরা কারো উস্কানিতে পা দিব না। আল্লাহ রসুল বলছেন, চিৎকার চেঁচামেচি নাই, ঝগড়াঝাটি নাই। তোমার সাথে যদি কেউ গায়ে পড়ে ঝগড়া করে, তোমার পায়ে পাড়া দিয়া কেউ যদি তোমার সাথে মারামারি লাগে, তুমি বলে দাও ইন্নিমরুন সাইমুন, আরে আমি তো রোজাদার। ধৈর্যের পরিচয় দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই তিনটা মাসলা একটু বলি, দুই তিনটা মাসলা। এক নম্বর মাসলা হলো, রোজা অবস্থায় পেস্ট দিয়ে ব্রাশ করা যায় না। কথা বুঝে আসছে? হ্যাঁ, রোজা অবস্থায় পেস্ট মাজন ব্যবহার করা যায় না। পেস্ট মাজন ব্যবহার করলে রোজা মাকরু হয়ে যায়। রোজা কি হয়ে যায়? মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মেসওয়াক করার চেষ্টা করব। মেসওয়াক হইল সুন্নত। মেসওয়াক যদি তিতাও হয়, নিমের মেসওয়াক, একবারে গলার মধ্যে তিতা লাগতেছে, মুখে দিছেন, তাও অসুবিধা নাই। বেশি বেশি মেসওয়াক করব রোজাতে ইনশাআল্লাহ। দুই নম্বর মাসলা হলো, বমি হইলে রোজা ভাঙে কিনা। অনেকে বমি করে দেয় কোনো কারণে, অসুস্থতার কারণে বমি করে, সে মনে করে যে আরে রোজাটা ভেঙে গেছে, এরপরে নিজে নিজে পানি টানি খায় বা সব ওষুধ টষুধ খায়। না, বমি হইলে রোজা ভাঙে না, মনে থাকবে ইনশাআল্লাহ। কোনো কারণে বমি হয়েছে, কোনো অসুবিধা না, আপনি কুলি করে পরিষ্কার হয়ে নেন, রোজা আপনার ঠিক আছে। রোজা ভাঙে কোনো জিনিস ভিতরে গেলে, বাহিরে বের হইলে রোজা ভাঙে না। মনে থাকবে? বমিতে কি ভাঙে না? রোজা ভাঙে না। আরেকটা বিষয় অনেকে ভুল করে, অনেক সময় স্বপ্নদোষ হয়ে যায়, পেট পুড়ে খেয়েছে, হ্যাঁ, সকালবেলায় ঘুমিয়েছে, উঠে দেখে স্বপ্নদোষ। স্বপ্নদোষ হইলেও রোজা ভাঙে না। অনেকে স্বপ্নদোষ হয়েছে মনে করে যে গোসল যেহেতু ফরজ হয়েছে তাইলে নিশ্চয়ই রোজা কি হয়ে গেছে, ভেঙে গেছে। না, স্বপ্নদোষ হইলে কি ভাঙে না? রোজা ভাঙে না। এখানে দুই একটা প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো, ইনজেকশন দিলে রোজা ভাঙবে কিনা? ইনজেকশন দিলে রোজা ভাঙবে না, কারণ ইনজেকশনের মাধ্যমে পেটে কিচ্ছু যায় না, রগে যায় বা গোশতের ভিতরে যায়। রোজা ভাঙে তখন যখন কোথায় যায়? পেটের ভিতরে সরাসরি যায়। কথা কি বুঝে আসছে? ইনজেকশন দিলে রোজা ভাঙে না। দিনের বেলায় ব্রাশ করা যাবে না, অর্থাৎ পেস্ট লাগিয়ে মাজন লাগিয়ে ব্রাশ করা যাবে না। এরপরে অন্য অন্য প্রসঙ্গের মাসলা আছে, সেটা এখন বলবো না। রোজা প্রসঙ্গে মাসলা, ডাক্তারের টেস্ট দিয়েছে, টেস্ট, ব্লাড টেস্ট, রক্ত নিয়ে টেস্ট করবে। ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না। রক্ত সিরিঞ্জ দিয়ে বের করছে, কোনো অসুবিধা নেই, রোজা ভাঙবে না। তবে আপনি যদি ব্লাড দেন, এক ব্যাগ ব্লাড বের করছেন শরীর থেকে, কোনো রুগীকে দিচ্ছেন, তাইলে রোজা মাকরু হয়ে যাবে।
কারণ ওই এতটুকু এত পরিমাণ ব্লাড শরীর থেকে বের হওয়ার দ্বারা রোজাদার কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। রোজাদার কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। এমন কোনো কাজ করা যার ফলে রোজাদার অত্যন্ত দুর্বল হয়ে রোজাটা তার জন্য বোঝা হয়ে যায়, এমন কোনো কাজ করা মাকরু। এমন কাজ করা কি মাকরু। এই জন্য রোজাকে বোঝা বানানো যাবে না, একটু সেভে থাইকা যেন রোজাটা অতি কষ্টের কারণ না হয়, এটা খেয়াল রাখা লাগবে ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল রোজা দান করেন, জোরে বলে আমিন।